আসসালামু আলাইকুম, Easy_Learning_For_Juniors পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা ও স্বাগতম। আজকে আমরা নবম শ্রেণীর বিজ্ঞান বিষয়ের তোমাদের যে বার্ষিক পরীক্ষার প্রশ্ন দেওয়া রয়েছে, নমুনা প্রশ্ন, তার উত্তর দেখে নিব। তোমাদের নমুনা প্রশ্নের পুরো সেটই কিন্তু দেওয়া রয়েছে। আজকে আমরা এর নৈর্ব্যক্তিক অংশে অর্থাৎ বহু নির্বাচনী এবং এক কথার যে প্রশ্ন রয়েছে তার উত্তর দেখে নিব এবং বাকি যে প্রশ্নগুলো রয়েছে সেগুলোর উত্তরও খুব দ্রুত দেওয়ার চেষ্টা করব। তাহলে প্রথম প্রশ্ন আমাদের রয়েছে কি, যে কোন গ্যাসের ব্যাপনের হার বেশি? আর এর উত্তর হচ্ছে CH4, মিথেনের ব্যাপন হার বেশি। এখানে রয়েছে কি কি, অ্যামোনিয়া, হাইড্রোক্লোরিক অ্যাসিড আর হচ্ছে কার্বন ডাইঅক্সাইড আর মিথেন। এর মধ্যে মিথেনের ব্যাপন হার সবচেয়ে বেশি। প্রশ্ন 2, কোন দ্রবণের লিপিড অদ্রবণীয়? আর এর উত্তর হচ্ছে পানিতে লিপিড অদ্রবণীয়। এরপর রয়েছে 3 নম্বরে আমরা একটা ইলেকট্রন বিন্যাস দেখতে পাচ্ছি। এই ইলেকট্রন বিন্যাসটা আসলে কোন মৌলের? আমরা যদি এই ইলেকট্রন বিন্যাসের পারমাণবিক সংখ্যাগুলো দেখি, এখানে আমাদের রয়েছে কি 1s2, 2s2, 2p6, 3s2, 3p6, 4s2। তাহলে এখানে আমার কত হলো? 2 2 4, 4 6 10, 10 2 12, 12 6 18, 18 আর 2 20, অর্থাৎ পারমাণবিক সংখ্যা হচ্ছে 20। এখন আমার এখানে কোনটার পারমাণবিক সংখ্যা 20? এটার মধ্যে ক্যালসিয়ামের পারমাণবিক সংখ্যা হচ্ছে 20। এরপরে 4 নম্বর প্রশ্ন, প্রোটনের চার্জ ও ভর কোনটি? আর এর উত্তর হচ্ছে খ নম্বর, এইটা হচ্ছে আমাদের প্রোটনের চার্জ ও ভর, যা কিনা নির্দিষ্ট। হ্যাঁ, এটা মুখস্থ করে নিবে। 5 নম্বর প্রশ্ন হচ্ছে পেপটাইড বন্ধন গঠনে একটি অ্যামিনো অ্যাসিডের কার্বক্সিলিক গ্রুপের সাথে পার্শ্ববর্তী অ্যামাইনো অ্যাসিডের কোনটি যুক্ত হয়? এর উত্তর হচ্ছে গ, আলফা অ্যামাইনো গ্রুপ যুক্ত হয়। প্রশ্ন 6, কোন পদার্থকে তাপ দিলে তরলে পরিণত হয় না? আর এর উত্তর হচ্ছে নিশাদল, অর্থাৎ অ্যামোনিয়াম ক্লোরাইড, অর্থাৎ NH4Cl, এটাকে তাপ দিলে তরলে পরিণত হয় না। প্রশ্ন 7, পর্যায় সারণীতে বোরনের অবস্থান কোনটি? পর্যায় সারণীতে বোরনের অবস্থান হচ্ছে পর্যায় 2 গ্রুপ 13, কারণ বোরনের পারমাণবিক সংখ্যা হচ্ছে 5, সো এর ইলেকট্রন বিন্যাস হয় কি 2 আর 3, ঠিক আছে। কোন মৌলিক বলটি সবচেয়ে দুর্বল? আর এর উত্তর হচ্ছে ক, মহাকর্ষ বল হচ্ছে সবচেয়ে দুর্বল। নিচের কোন গতিশক্তি অর্জন করবে যদি 50 কেজি ভরের একজন দৌড়বিদ 5 মিটার পার সেকেন্ড বেগে দৌড়ায়? আমরা জানি গতিশক্তির সূত্র হচ্ছে a half m v square, m হচ্ছে ভর আর ভি হচ্ছে বেগ। সো এখানে তোমরা মান বসিয়ে এর উত্তরটা বের করে ফেলবে, আর এর উত্তরটা হচ্ছে খ, 625 জুল, এত গতিশক্তি অর্জন করবে। প্রশ্ন 10, 293 কেলভিন তাপমাত্রার 10 মিটার দীর্ঘ ধাতব দণ্ডকে উত্তপ্ত করে 303 কেলভিন তাপমাত্রায় নিলে দণ্ডের দৈর্ঘ্য কত হবে? যেখানে আলফার মানটা দেওয়া রয়েছে। এখানে সূত্র বসিয়ে আমাদের কাজ করতে হবে।
আর এখানে সূত্র বসালে উত্তর আসে 10-এর গ 10.0.1। এরপরে 11 নম্বর প্রশ্ন হচ্ছে কোন মৌলটির আয়নীকরণ শক্তির মান সবচেয়ে বেশি? তো এর উত্তর হচ্ছে সিলিকন, সিলিকনের আয়নীকরণ শক্তির মান সবচেয়ে বেশি। 12 নম্বর প্রশ্ন হচ্ছে তাপমাত্রা দ্বিগুণ করা হলে গ্যাসের প্রসারণ সহগে কি ঘটবে? এর উত্তর হচ্ছে অর্ধেক হবে। 13 নম্বর প্রশ্ন, ব্রোঞ্জ সংকর ধাতুতে নিচের কোন ধাতুদ্বয় উপস্থিত থাকে? কপার আর হচ্ছে স্ট্যানাম অর্থাৎ টিন যেটাকে আমরা বলি, এই ধাতুদ্বয় উপস্থিত থাকবে। এরপরে প্রশ্ন 14, বংশগত বিদ্যার গবেষণায় মেন্ডেলের মটরশুঁটি গাছকে বেছে নেওয়ার কারণ হলো, আর এর কারণ হচ্ছে এটি বহুবর্ষী জীবী উদ্ভিদ, এদের পুরুষ এবং স্ত্রী উভয় ধরনের প্রজনন অঙ্গ থাকে এবং নিয়মিত বংশবৃদ্ধি করতে সক্ষম, বংশধর সৃষ্টি করে। তো এর মধ্যে কোনটা উত্তর হবে? এর মধ্যে উত্তর হবে 2 আর 3। এরপরে রয়েছে সর্বশেষ যে বহু নির্বাচনে ডিএনএ কি? তিনটা অপশন দেওয়া রয়েছে, জীবের সকল জৈবিক কার্যাবলী নিয়ন্ত্রণ করে, জীবের বংশগত বৈশিষ্ট্য ধারক ও বাহক, আর ভাইরাসের বংশগতির বস্তু বহন করে। আর এর উত্তর হবে 1 আর 2, তাহলে এটা হচ্ছে ক নম্বর উত্তর। এরপরে আমরা এক কথায় উত্তরে চলে যাই। এক কথায় প্রশ্ন তোমাদের 10টি রয়েছে। চলো এখন আমরা এই এক কথায় উত্তরগুলো দেখে নিই। আমি তোমাদেরকে বলে দিচ্ছি, তোমরা ভালো করে শুনবে এবং তারপর উত্তরগুলো খাতার মধ্যে লিখে ফেলবে। প্রশ্ন 16, কোন পদ্ধতিতে আয়োডিন মিশ্রিত খাবার লবণ থেকে আয়োডিন আলাদা করা যাবে? আর এর উত্তর হচ্ছে ঊর্ধ্বপাতন। ঊর্ধ্বপাতন প্রক্রিয়ায় তোমরা আয়োডিন মিশ্রিত খাবার লবণ থেকে আয়োডিনটা আলাদা করতে পারবে। বংশগতির মৌলিক একক কি? আর বংশগতির মৌলিক একক হচ্ছে ডিএনএ, ঠিক আছে, ডিএনএ। এরপর রয়েছে যে সকল ভাইরাসে ডিএনএ অনুপস্থিত তাদের বংশগতির বাহককে, তাদের বংশগতির বাহক হচ্ছে আরএনএ। ওকে, এরপর রয়েছে 19 নম্বর প্রশ্ন, কাঁথা পিটিয়ে ধুলা ঝাড়ার সময় নিউটনের কোন সূত্র কাজে লাগে? আর এর উত্তর হচ্ছে নিউটনের প্রথম সূত্র কাঁথা পিটিয়ে ধুলা ঝাড়ার সময় কাজে লাগে। কারণ নিউটনের প্রথম সূত্র কি, যে আমরা বাহ্যিক কোনো একটা বল প্রয়োগ করলে সেটা চলমান থাকবে, আর না হলে স্থির বস্তু স্থির থাকবে আর চলমান বস্তু চলতেই থাকবে। অর্থাৎ কোনো কিছুর উপর বল প্রয়োগ করলেই সেখান থেকে আমরা একটা ফিডব্যাক পাবো, আমরা যদি কোনো বল প্রয়োগ না করি আমরা পাবো না। সো একই কথা, তুমি যদি কাঁথাটা পিটাও তখনই কিন্তু ধুলাগুলো ঝরে পড়বে, কিন্তু তুমি যদি কাঁথা না পিটাও তখন কিন্তু ধুলাগুলো ঝরে পড়বে না। সো এখানে এই কথাটি বোঝানো হয়েছে। 20 নম্বর প্রশ্ন, সালফেট যৌগমূলকের যোজনী কত, অর্থাৎ SO4 2-, এই টোটাল যৌগমূলকটার যোজনী কত? এর উত্তর হচ্ছে 2। পদার্থের কোন অবস্থার ক্ষেত্রে নিঃসরণ প্রক্রিয়া সংগঠিত হয়? সাধারণত গ্যাসীয় প্রক্রিয়ার ক্ষেত্রে বা গ্যাসীয় অবস্থায় নিঃসরণ প্রক্রিয়াটা সংগঠিত হয়। এরপরে রয়েছে প্রধান শক্তি স্তর অর্থাৎ এন, এর মান যদি 3 হয় তাহলে উপশক্তি স্তরের মান কত? এন এর মান দিয়েছে 3, তাই না? এখন আমরা জানি কি উপশক্তি স্তরে এল হচ্ছে 0 1 2 3। এইটা যদি একটু মুছে দেই আর এন এর মানের কথা যদি চিন্তা করি, এন এর মান 1 1-এর জন্য এটা হবে 0, 2 এর জন্য হবে 1, আর এন এর মান 3 হলে উপশক্তি স্তর হবে 2। তাহলে আমার এন যদি 3 হয় উপশক্তি স্তর কি হবে? 2 হবে। লোহার একটি আকরিকের নাম হচ্ছে হেমাটাইট, লিখতে পারো। 24 নম্বর প্রশ্ন, দুটি বস্তুর তাপমাত্রার পার্থক্য 27 ডিগ্রি সেলসিয়াস হলে কেলভিন স্কেলের মান কত? এখন আসো, এইখানে একটা ট্রিক্স আছে, বলা রয়েছে তাপমাত্রার পার্থক্য। নর্মালি আমরা যখন দেখি যে 27 ডিগ্রি সেলসিয়াসটাকে যখন আমরা কেলভিনে প্রকাশ করি, 27-এর সাথে আমরা 273 যোগ করে কেলভিন তাপমাত্রা প্রকাশ করতে পারি। কিন্তু এখানে আমার শুধুমাত্র তাপমাত্রা চাইনি, এখানে আমার চেয়েছে তাপমাত্রার পার্থক্য। তাপমাত্রার পার্থক্যর সময় সেলসিয়াসে যা থাকে কেলভিনের মধ্যেও কিন্তু তাই থাকে। সো এইখানে আমার পার্থক্যটা সেলসিয়াসে যা আছে কেলভিনেও কিন্তু তাই হবে, ঠিক আছে। পরবর্তী প্রশ্ন, নিউটনের দ্বিতীয় সূত্রের গাণিতিক রূপ কি? নিউটনের দ্বিতীয় সূত্রের গাণিতিক রূপ হচ্ছে F সমান ma, অর্থাৎ বল সমান ভর গুণ ত্বরণ। এটা হচ্ছে নিউটনের দ্বিতীয় সূত্রের গাণিতিক রূপ। তো তোমাদের আমি বহু নির্বাচনী এবং এক কথায় উত্তর দেখিয়ে দিলাম, অর্থাৎ নৈর্ব্যক্তিক অংশ শেষ করিয়ে দিলাম। পরবর্তী ভিডিওতে সংক্ষিপ্ত উত্তর বা দৃশ্যপটবিহীন দৃশ্যপট যুক্ত যে প্রশ্নগুলো রয়েছে তার যে প্রশ্নের উত্তরগুলো দেখিয়ে দিব। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিও যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে এবং পাশে থাকা বেল আইকন বাটনটি প্রেস করে দিবে। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।